দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পেঁপে চাষ নিয়ে। আমরা বেশ কটা জাত নিয়ে আলোচনা করব, যার মধ্যে রয়েছে top lady, green lady, red lady, হ্যাঁ এই জাত তো রয়েছেই, বাবু বা ভিয়েতনামি কিং। এই পাঁচটা জাত নিয়ে আলোচনা আজকের ভিডিওতে। আর এমন একজন কৃষক রয়েছেন যিনি দীর্ঘ কয়েক বছর ধরে পেঁপে চাষ করছেন, কোনটাই লাভ রয়েছে এবং কোন জাতটাই কাঁচাই বিক্রি করা যায় এবং পাকলেও বিক্রি করা যায়, এবং কোন জাতটা নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করা যেতে পারে বা চাষ করা যেতে পারে, চাষিরা খুব সহজেই লাভ করতে পারবে কোন জাত নিয়ে, সেটা আজকের ভিডিওতে জানাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই সম্পূর্ণ পেঁপের ভিডিওটি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যারা aj agro ইউটিউব চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসছে। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার সঙ্গে রয়েছে সোমনাথ দা, দীর্ঘদিন ধরে top lady, green lady, red lady, Shahi এই সব জাতগুলো নিয়ে কাজ করছেন এই পেঁপের উপরে।
হুম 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 Shahi.
দাদা একটু পরিচয় দেন দর্শকদের,
আমার নদিয়া জেলার অন্তর্গত বানপুর গ্রামে আমার বাড়ি, কৃষ্ণগঞ্জ ব্লকের আন্ডারে।
মোটামুটি কত বিঘা পেঁপে বর্তমানে রয়েছে আপনার,
বর্তমানে আমার 2 বিঘা মতো পেঁপে আছে।
কি কি জাতের রয়েছে?
এটা আছে আপনার টপ লেডি কিছু আছে, বাবু আছে, ভিয়েতনামি কিং, আর এই শাহিটা, এরকম এই 3-4টে জাত আছে।
বেশিরভাগই তো বাংলাদেশি জাত, সবই বাংলাদেশি, টপ লেডিটাও বাংলাদেশি।
সবই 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 বাংলাদেশি জাত, সবই বাংলাদেশি।
আর এই যে চারা আপনি কতদিন আগে বসিয়েছিলেন এই জমিতে?
এটা 4.5 মাস।
4.5 মাসে আমার সমান গাছ হয়ে গেছে।
হ্যাঁ,
একটু দর্শকদের দেখাবো, এটা মানে উঁচু একটা পাইতে লাগানো রয়েছে, আর মোটামুটি এটা আপনার 3 ফুট কাটে, মানে 3 ফুট যখন গাছের হাইট হয় তখন থেকে ফল আসা শুরু হয়ে গেছে। একটা গাছে কিভাবে ফল ধরে রয়েছে একবার দেখুন দাদা। এখানে দেখতে গুনতে পাচ্ছি 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 25, 30টা।
25-30টা আছে এখনও, ওর থেকে 10টা ভাঙা পড়েছে।
হারভেস্টও করে ফেলেছেন 4.5 মাস 5 মাসে আপনি হারভেস্টও করে ফেলেছেন।
হ্যাঁ, ও হারভেস্টও করা, হ্যাঁ, এগুলো আপনার 3.5 থেকে 4 মাসের মধ্যে ফলন আসে, মানে ফলন ভাঙা স্টার্ট হয়ে যায়। আপনার 47 থেকে 60 দিনের মধ্যে ফুল চলে আসে, আর আপনার 3.5 মাসের মধ্যে মানে 110 দিনের মধ্যে ভাঙা স্টার্ট, যদি ঠিকঠাক যত্ন করা যায়। কিন্তু এই রেজাল্টটা আবার বিভিন্ন সিজনে বিভিন্ন রকম রেজাল্ট দেয়।
না আমি একটু আপনার কথাটা কাটবো, আপনি লাগিয়েছিলেন কি মাসে?
হ্যাঁ, এটা লাগানো ছিল আপনার এই আশ্বিন মাসের শেষ সপ্তাহে আর শুরুতে।
মানে শীতের শুরুতে, শীতের শেষে, মানে আজকে
হ্যাঁ, ভাঙা তো শীতের মধ্যে থেকেই ভাঙা স্টার্ট হয়ে গিয়েছে।
বলেন কি?
মানে আপনার হচ্ছে যে কি ফাল্গুন মাসের মধ্যে থেকেই এই ধরুন ভাঙা স্টার্ট চলছে।
এই মোটামুটি কতদিন ফল দেবে?
এই 2 বছরের কাছাকাছি, 1.5 থেকে 2 বছর মাল দেবে।
একটা গাছ থেকে ক কেজি ফল নামানো সম্ভব?
70 থেকে 80 কেজি গড়ে আরামসে নেওয়া যায় এক একটা গাছ থেকে।
একটা একটা গাছ থেকে 70-80 কেজি?
হ্যাঁ, 70 থেকে 80 কেজি গড়ে আরামসে নেওয়া যাবে।
বলেন কি? আজকে রেট রয়েছে পাইকারি রেট 25 টাকা 26 টাকা,
আমরা 27 টাকা করে দিচ্ছি আপাতত।
27 টাকা রেট।
এরপরে আরও বাড়বে, এরপরে এটা 35-এ চলে যাবে আস্তে আস্তে।
যদি গড় আমি ধরছি যদি 10 টাকা থাকে
হুম হুম তাতেও অনেক, তাতেও অনেক।
তাতেও তো অনেক। মোটামুটি 1 বিঘা জমি থেকে কত টাকা বেচা যায়
এক বিঘা জমিতে ধরুন কম করে হলেও 2 থেকে 2.5 লাখ টাকার উপরে বেচা কেনা সম্ভব, মানে কম করে, মানে এটা আপনি পাবেন, এটা আপনি পাবেন।
কম করে?
এবার একটা ব্যাপার কি, স্থান ভেদে দামের পার্থক্য আছে। যেমন আপনি কোচবিহার বলুন, দিনাজপুর বলুন, মানে ওই উত্তর সাইডটায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তর সাইডটায় আপনার দামটা তুলনামূলক একটু বেশি থাকে আমাদের তুলনায়।
হ্যাঁ, বেশি থাকে।
এবার ওখানকার রেজাল্ট ভালো।
ওরা আমি শুনেছি 3.5 লাখ 4 লাখও বেচে ফেলে 1 বিঘা জমি থেকে।
হ্যাঁ হ্যাঁ, হয় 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 হয়, নিঃসন্দেহে হয়।
হয়,
দামের উপরে ডিপেন্ড করছে। আপনি দেখা যাচ্ছে এখানে যে 1 কুইন্টাল বেচে 1000 টাকা পাচ্ছেন, আর সেখানে দেখা যাচ্ছে সেই মালটাই বেচে সে 2000 টাকা পাচ্ছে। ডিফারেন্স রয়েছে না?
ডিফারেন্স আছে। এই গাছটা দেখছি মোটামুটি ভালো ফল ধরে রয়েছে। বাগান একটু আসতে বলবো, মোটামুটি 4 থেকে 5 মাসের যে বাগান, বাগানের এপাশে গাছ দেখেন, এই গাছটা একটু ছোট, মানে সব গাছ তো সমান হয় না, এই গাছটা একটু ছোট, মোটামুটি 4 থেকে 5টা ফল অলরেডি ধরে রয়েছে।
না না না। হুম অ্যাকচুয়ালি
এই পাশে আমি দেখাবো এই গাছটাই প্রায় হারভেস্ট শেষ,
হুম হুম এখনও মানে আবার আসবে, একটা ধরন শেষ হচ্ছে, আবার একটা ধরন আসছে।
একটা ধরন শেষ হচ্ছে। তো দাদা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই গাছগুলো যেভাবে ফল ধরে রয়েছে, হ্যাঁ মানে কি বলবো, এখান থেকে নেই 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 আপনার 15টা ফল রয়েছে, আবার ফুল রয়েছে, ফুল রয়েছে।
হ্যাঁ, বেশি আছে, 20টার ওপরে আছে, আবার ফুল রয়েছে। হুম
এবার একটু অন্য বিষয়ে যাব। এই যে জাতের যে চারা কোথা থেকে ম্যানেজ
হুম এটা বাংলাদেশ থেকে কালেক্ট করা, আত্মীয় মারফত একটু কালেক্ট করা ছিল।
কালেক্ট করা ছিল?
হুম
এ তো বীজ হয় না, সিডলেস
সিডলেস, সিডলেস কিন্তু আপনার বাবুতে সিড হয়, কিন্তু এর থেকে বীজ থেকে চারা তৈরি করা যায় না।
চারা করা যায় না,
না, এর বীজের একটা প্রসেসিং আছে যেগুলো ওরা করে, কোম্পানি করে। কিন্তু নর্মালি আপনি আমি যেমন দেশি বীজ থেকে করতে পারবো, ওই রকম ওই ভিয়েতনামের জাত।
এটা থাইল্যান্ড ভিয়েতনামের জাত। এর মোটামুটি এক একটা পেঁপের কিরকম ওয়েট হয় তারপর হারভেস্ট করেন?
আপনার এই টপ লেডির ওজন দেখতে যতটা, আপনার এই আমরা নর্মালি 700-800, 1 কেজি, 1 কেজি 100 এর মধ্যে ভেঙে দিই।
হ্যাঁ,
কিন্তু আপনার বাবু পেঁপেটা ধরুন বা ভিয়েতনামিটা এই ধরুন 2 কেজি 2.5 কেজি পর্যন্ত ওজন যাবে। পাকার জন্যে বাবু বা ভিয়েতনামিটা যথেষ্ট ভালো।
এই যে এইটুকু মনে হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে অল্প একটু মানে পেঁপে, কিন্তু ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওজন আছে, ও 500-র ওপরে ওজন আছে, 500-র ওপরে ওজন আছে।
এটা 500-র উপরে ওজন আছে। বলেন কি?
500-র ওপরে। হ্যাঁ।
আমি এবছর এই পেঁপে লাগাবো, আমাকে কি করতে হবে?
হুম আপনাকে ধরুন এই 30 থেকে 35 দিন বয়সের চারা আপনাকে রোপণ করতে হবে। এবার এটা আপনার ওই পরিচর্যার মধ্যে দিয়ে রাখতে হবে। রাখলে পরে মোটামুটি ধরুন 3.5 মাসের মধ্যে আপনি 3.5 থেকে 4 মাসের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন। যদি চৈত মাসে, ফাল্গুন মাসে, বৈশাখ মাসে এই সময় লাগায়, মানে গরমের মধ্যে লাগান,
আমি এই যে বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, আষাঢ় অবধি লাগানো যায়
সারা বছর লাগানো যায় এটা। এটার কোনো সিজনাল কোনো সমস্যা নেই। চারা রেডি থাকলে আপনি যখন খুশি লাগাতে পারবেন।
না? না, আমরা নর্মালি যেটা জানি, যেটা আমরা বহুদিন ধরে আমরা জেনে আসছি, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়।
হুম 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 না,
আষাঢ় মাসের পরে আর লাগানো যায় না
এটা এটা এই জাতগুলো, এই যে হাইব্রিড বাংলাদেশের যে সমস্ত জাতগুলো, উন্নত প্রজাতিগুলো রয়েছে, এগুলো আপনার সারা বছর আপনি যখন খুশি লাগান।
সারা বছর। এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছি, যে একটু একটু পিছনের দিকে যাব, এই যে এই গাছটা, দ্বিতীয় একটা গাছ রয়েছে, এই গাছে প্রচুর ফল ধরে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ফল, এইরকম যদি সারা বছর ধরে, টাকা আর টাকা, গাছে শুধু টাকা রয়েছে।
হুম, এটা সারা বছরই হয়। হ্যাঁ, তা মোটামুটি রেজাল্ট খারাপ আসে না, ভালো আসে।
দাদা, বিঘা প্রতি কতগুলো গাছ লাগাবো?
বিঘা প্রতি আপনি 350 থেকে 400 গাছ লাগানো যায়। আমি 400 লাগিয়েছি ওই জমিটায়, এই জমিটায় 350 হিসেবে লাগানো আছে।
কেমন ভাবে লাগাবো, কত ফুট বাই কত ফুট?
এটা আপনি 6 ফুট বাই 7.5 ফুট করতে পারেন। আমার ওটা 6 ফুট বাই 6 ফুট করা আছে, কারণ গাছটা একটু পাতলা দিলে রেজাল্টটা মনে হয় একটু আর একটু ভালো আসবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি এই গাছ থেকে এই গাছের দূরত্ব কতটা রাখবো লাইনের মধ্যে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাইনের মধ্যে আপনি 6 ফুট রাখুন, আর এই line to line এটা 7.5 ফুট দিন।
আর এই line to line 7.5 ফুট, আর গাছ টু গাছ
তাহলে আপনার 350 গাছ ধরবে। গাছ টু গাছ 6 ফুট।
6 ফুট।
হুম
এই যে গাছ দেখতে পাচ্ছি, বর্ষার টাইমে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কি কোনো গাছের
হুম যদি বর্ষা হয় তাহলে পরে আপনার হচ্ছে যে কি গাছ জল যেন না জমে থাকে, সারা বছর জল হয়ে যাক কোনো অসুবিধা নেই, কিন্তু জল যেন জমিতে না জমে, কারণ এসব নরম কাণ্ডের নরম শিকড়ের গাছ, এতে জল জমলে পরে গাছ ক্ষতিগ্রস্ত হয়।
কোনো সমস্যা? বুঝতে পারছি
তবে দেশি তুলনায় দেশি পেঁপে যেমন মানে জল যতটা সহ্য করতে পারে, তার থেকে জল সহ্য করার ক্ষমতাটা বেশি।
বেশি। দাদা, এই যে পেঁপে ধরে রয়েছে দেখতে পাচ্ছি, একটার ওজন, একটা ভাঙবো, একটার ওজন আপনি বলছেন 1 কেজি হবে, ঠিক আছে,
হ্যাঁ, ভাঙুন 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 ভাঙুন। 1 কেজি, এটা এগুলো 1 কেজি 100-200 দাঁড়িয়ে যাবে।
100 200।
হ্যাঁ, এই বাবু জাতটা বা ভিয়েতনামের এই জাতগুলোর আপনার ওজনটা অনেক বেশি।
হ্যাঁ, এটা কি জাতের
এটা হচ্ছে বাবু জাত।
বাবু? এ 1 কেজি 200 হবে মোটামুটি।
1 কেজি 200 হবে ওটা। কিন্তু এ 2 কেজি 2.5 কেজি হবে।
হাইট আমরা দেখতে পাচ্ছি এখানে 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 8 ইঞ্চি মতো।
এক বিদ্যা, হ্যাঁ, 8 ইঞ্চি মতো। হুম
তো এর থেকে আর বেশি আর লম্বা হবে না,
হুম হবে। এ 2 কেজি 2.5 কেজি পর্যন্ত ওজন হবে এটা।
মানে এটা 1 ফুট অবধি হয়,
হ্যাঁ, 1 ফুট না হলেও মোটামুটি এরকম সাইজ যাবে এবং এটা আরও মোটা হবে।
10 ইঞ্চি, আর এখনো 2 ইঞ্চি বাড়বে।
হ্যাঁ, এ মোটা হবে, বাড়বে।
এটা কত গ্রাম হলে বা কত কেজি হলে হারভেস্ট করেন?
এবার দেখুন, আপনি যখন পাকাই করবেন তখন আপনার মালটা 1.5 কেজি 2 কেজি গেলে ভালো হয়।
বাবুটা পাকাই লাভ আছে?
ভালো, এটা পাকার জন্য ভালো, কাঁচার জন্যও ভালো।
মোটামুটি এর ফলন কেমন?
এর ফলনও এরকমই, আপনার ওই 70-80 কেজির ওপরে যাবে, কিছু কিছু গাছে একটু বেশিও যাবে, আপনি গড়ে 70 কেজি ধরুন।
আপনি বলতে চাইছেন যে এই বাবু করব আমরা পাকার জন্য, আর টপ লেডি গ্রিন লেডি কাঁচার জন্য।
হ্যাঁ, এগুলো কাঁচার জন্যে ঠিক আছে। টপ লেডির একটা ব্যাপার কি, টপ লেডিও খুব ভালো জাত, ও পাকাও করা যায়, কিন্তু যদি বড় হয় তো যত বয়স হয় ওরা আবার সাইজ একটু ছোটো হয়ে যায়।
পাকা করা যায়।
কিন্তু আপনার এই বাবুটার বা ভিয়েতনামি জাতটার আপনার হচ্ছে যে কি ইয়েটা হয় না, মানে সাইজটা বজায় থাকে
দাদা এবার আমরা যাব মোটামুটি বিঘা প্রতি আপনি বলছেন 3 থেকে 4 লাখ টাকা আয় করা কোনো ব্যাপার না যদি ভালো ফলন হয়।
না। যদি ভালো রেজাল্টটা পায়, নর্মালি 2 লাখ টাকার কোনো দেখতে হবে না, 2-2.5 লাখ টাকা।
মোটামুটি আপনি গত বছর কত বেচেছেন?
আমার এখনও পর্যন্ত, এখনও তো রানিং রয়েছে, এখনও ধরুন 1 বিঘা জমিতে আপনার ওখানে 2 লাখ টাকার ওপর বেচাকেনা হয়ে গেছে, এখনও 1 বছর বেচাকেনা চলবে, এখনও 1 বছর বেচাকেনা চলবে।
হুম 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 মানে সর্বনিম্ন যত্ন না করলেও
যত্ন মোটামুটি করলে পরেও আপনার হচ্ছে 2-2.5 লাখ টাকা দেখতে হবে না। আপনার সে কম বেশি একটু রোগ বাগ তো আছেই, সে সমস্ত গাছ ছাদ বাদ ছাদ দিয়েও আপনার লাখ দুয়েক টাকা 2.5 লাখ টাকা দেখতে হবে না। এবং যদি জায়গা ভেদে আপনার ধরুন বললাম না উত্তরের ওদিকে গেলে পরে আবার একটু রেজাল্ট ভালো পেলে পরে, দামটা ভালো পেলে পরে আপনার 4 লাখও ছাড়িয়ে যেতে পারে।
4 লাখ ছেড়ে দিতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবার যাব খরচ। এই যে 4 মাস বয়স, 4 মাসে 5 ফুট, কোনো গাছ 6 ফুটের রয়েছে, গড় আমি দেখতে পাচ্ছি 5 ফুট রয়েছে সব গাছগুলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই 5 ফুটের গাছ অবধি এই 4 থেকে 5 মাসে কত টাকা খরচ হলো একটা গাছ প্রতি?
হুম। এটাই আপনার ধরুন চারাটা বাদ দিয়ে আপনার এই 5 মাসের মধ্যে পার বিঘায় 20,000 টাকার মতো খরচ আছে। তার কারণ কি, এই 5 মাসের মধ্যে আপনার ধরুন 5 বারের ওপর সার দেওয়া আছে। তবে কি এটা যেহেতু আশ্বিন মাসের শেষ সপ্তাহে লাগানো, এই সময়ে এই যে 5টা মাসটা নিয়ে নিল, এখনও দেখুন গাছে কিন্তু সেইভাবে ফল আসেনি, এবার আসবে, এই গরমটা পড়া শুরু হয়ে গেল, এবার আপনার হচ্ছে যে কি মালটা প্রচুর পরিমাণে আসবে। আর এটাই যদি আপনার শীতকাল মানে গরমকালের হতো, মানে এই সময় লাগানো পড়তো, তাহলে 4 মাসের মধ্যে প্রচুর মাল চলে আসতো, 3.5 মাসের মধ্যে মাল ভাঙা স্টার্ট হয়ে যেত।
চলে আসে
কিন্তু এই শীতকালে লাগালে শীতকালে আপনার একটু সময়টা বেশি পায়
মানে চারা দিয়ে 20,000 না চারা ছাড়া?
চারা ছাড়া।
ছাড়া এক একটা গাছ প্রতি আপনার 50 থেকে 60 টাকা খরচ হচ্ছে।
50 থেকে 60 টাকা খরচ করলে আপনার হচ্ছে যে কি একটা গাছে মাল ধরা স্টার্ট হয়ে যায়। এবং সব সময় চেষ্টা করবে চাষি যাতে জৈবের উপরে থাকা, আপনার খোলটা ব্যবহার করুক, গোবরের সারগুলো ব্যবহার করুক। কারণ কি এই হাইব্রিড জাতগুলোতে একটা জিনিস লক্ষ্য করা গিয়েছে যে যত
মানে যত সার দেওয়া যাবে তত বড় হবে।
বড় হবে আর যত জৈব সারের ওপর রাখা যাবে তত গাছের গ্লেজটা এবং গাছের রোগটা কম আসে। এবং যত আপনি বেশি বেশি করে রাসায়নিক সার চাপিয়ে দেবেন তত হচ্ছে যে কি গাছের রোগটা একটু বেশি দেখা যায়।
এখানে আপনার মোটামুটি 2 বিঘা জমি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
2 বিঘা জমিতে কোনো গাছ বড় রয়েছে, কোনো গাছ ছোট রয়েছে।
হ্যাঁ হুম
এইভাবে আপনি কন্টিনিউ ফসলটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আজকে দেখা গেল এটা উঠে যাচ্ছে, ওই বাগান শেষ হচ্ছে,
হ্যাঁ, ওই যেমন ওদিকের ওই বাগানটা এক বছর রানিং, আবার এই বাগানটা ধরুন নতুন, সব ধরন আসবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এই গাছগুলো তো এখনও ধরন পরিপূর্ণ আসেনি, ওটা আবার কেটে আবার অন্য কিছু করে দেবো, ওটা আবার পেঁপে করে দেবো, আবার এটা তখন চলবে।
আবার ওই 2 বছর পরে ওইটা যখন 2 বছর বয়স হয়ে যাবে তখন কেটে করে
এইভাবে চক্রাকারে সারা বছরই চলে, সারা বছর।
সারা বছর
আবার কি এই নতুন মাল উঠবে, আবারও পুরনো মাল উঠবে। এই জাতগুলোর একটা সুবিধা কি, আপনার কোনো বছরই মানে কোনো সময় মাল শূন্য থাকে না, আপনার কম বেশি মাল হতেই থাকে।
শূন্য থাকে না।
গাছে যখন পরিপূর্ণ মাল চলে আসে, এখন এবার আসবে এই গাছগুলোতে, এবার মানে মাস দুয়েকের মধ্যে দেখতে পাবেন যে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে মাল চলে এসছে। এই গাছগুলোতে এখনও মাল আসা সবে শুরু হয়েছে, শীতটা গেল, এবার আসবে। এবার গাছে যখন অনেক মাল চলে আসে তখন ফলটা আবার কম গাঁথে, আবার এই মালগুলো যখন প্রায় শেষ হয়ে যায় আবার তখন আবার প্রচুর পরিমাণে ফুল নেই, এইভাবেই চলে।
এবার যাবো কি কি সার কি কি চাপান দিয়েছেন।
এবার প্রথমেই গাছ লাগানোর 10 দিনের মধ্যে ধরুন ওই গাছ প্রতি 10 গ্রাম হিসেবে ডিএপি দেওয়া ছিল। তারপরের থেকেই আপনার 10-15 দিন অন্তর অন্তর জল সার করা, জল দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে কিছু অনুখাদ্য যেমন জিঙ্ক, তারপরে পটাশ, তারপরে কিছুটা বোরন, 10-26 সব ধরনের সারই দেওয়া যায়।
মানে 10 দিন পর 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 জল সার দিতে হবে।
10-12 দিন অন্তর অন্তর দিতে হবে। গরমকালে 10-12 দিন লেগে যাবে। আবার যখন চারা ছোট থাকবে তখন আপনার দেখা যাচ্ছে 5 দিন অন্তরও দেওয়া হতে পারে, চারাটা যখন ছোট, কারণ রসটা যখনই গোড়া শূন্য হয়ে যাবে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন এই বড় গাছে এখন আপনি 20 দিন অন্তর জল দিলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ দাদা, অনেক কথা শুনলাম।
হ্যাঁ
আমাদের যারা দর্শক রয়েছে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তাদেরকে একটু সহযোগিতা করবেন এই আশায় আপনার কাছে রাখছি।
অবশ্যই অবশ্যই।
কারণ প্রত্যেকটা চাষি চাই নতুন কিছু চাষ করতে এবং আমরা চেষ্টা করি নতুন কিছু তুলে ধরার।
হ্যাঁ হ্যাঁ
আজকে এখানে দাঁড়িয়ে নতুন একটা পেয়ারা, সরি, আজকে এখানে দাঁড়িয়ে নতুন একটা জাতের পেঁপে নিয়ে আলোচনা করলাম।
হুম পেঁপে। হ্যাঁ
আর সত্যি কথা বলছি, এই যে ফলন, হ্যাঁ, পশ্চিমবঙ্গের যারা চাষি রয়েছে খুব কম সংখ্যক মানুষ দেখেছে এরকম ফলন।
হ্যাঁ
কারণ এই যে 5 ফুটের গাছে 4 মাস বয়স, এইভাবে ফলন, একটা মানে সত্যি কথা বলতে বিশ্বাসযোগ্য না।
হুম হ্যাঁ
তো দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ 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 নমস্কার।